আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমি চলে আসছি মেট্রো লাইফ স্টাইল জেন্টস পার্লারে, নোয়াপাড়া বাজার হাই স্কুলের সামনে। তো আজকে আমি আসছি এখানে, আমি চুল টুল কাটবো, শেভ করবো একটু, তো দেখবো আর কি তাদের সার্ভিসটা কেমন। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো। চলেন আমরা এখন ভিতরে যাই। এই যে চলে আসলাম সেলুনের ভিতরে। আসলে পরিবেশটা অনেক সুন্দর ভিতরে, এই যে এসি আছে, তারপরে অনেক সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। আমি আসলে বিশেষ করে হবিগঞ্জের ভিতরে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সেলুন আমার চোখে পড়ে নাই। তো আজকে আসলাম, আপনারা দেখছেন উদ্বোধনের দিনও আমি আসছিলাম। তো আজকে সার্ভিস নিতে আসছি, দেখি কেমন সার্ভিস দেয়। তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথেই থাকেন। ধন্যবাদ। তো আমি এখন ক্যাশ কাউন্টারে যাইতেছি, দেখি কি কি সার্ভিস এবং রেট কেমন দেখবো। ভাই আমার যদি একটু বোঝায় বলতেন আর কি, এবং যারা কাস্টমার আসবে তাদেরও বুঝতে যাতে সুবিধা হয় একটু বলেন আমার।
হ্যাঁ ভাই অবশ্যই। আচ্ছা, আমাদের এখানে এখন টোটাল চারটা প্যাকেজ চলতেছে।
আচ্ছা,
সো আমি এক নাম্বার থেকে শুরু করি। আমাদের এক নাম্বার প্যাকেজের রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে চলতেছে অনলি দুইশো টাকায়। এই মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকায়?
এই দুইশো টাকার ভেতরে আপনারা পাবেন hair cut, hair wash, shave এবং আমাদের স্পেশাল একটা ফেসিয়াল।
আচ্ছা আচ্ছা,
এই চারটা সার্ভিস অনলি দুশো টাকায় এখন। তাছাড়া হ্যাঁ, তাছাড়া রয়েছে ছয়শো টাকার প্যাকেজ এখন চারশো টাকায়।
দুইশো টাকা,
এই ছয়শো টাকার চারশো টাকার প্যাকেজে রয়েছে hair cut, hair wash, hair conditioning, shave বা দাড়ি কাট। তাছাড়াও রয়েছে একটি পাঁচশো টাকা সমমূল্যের ফেসিয়াল। সো তিন নাম্বার প্যাকেজটির মূল্য চার হাজার চারশো টাকা। এই প্যাকেজটির এখন প্রাইস, বর্তমান প্রাইস তিন হাজার টাকা। এই প্যাকেজটিতে রয়েছে সাতত্রিশশো টাকা মূল্যের একটি হাইড্রা ফেসিয়াল। এবং চার নাম্বার প্যাকেজে রয়েছে hair cut, beard cut, shampoo, conditioning, তারপরে ভিটামিন সি ফেসিয়াল। যে ভিটামিন সি ফেসিয়ালটা আছে, অনলি এই ফেসিয়ালটার মূল্যই হচ্ছে সতেরোশো টাকা, কিন্তু আমরা টোটাল প্যাকেজের মূল্য দিয়ে দিছি সতেরোশো টাকা। এই চারটা প্যাকেজ আমাদের এখন অফার চলতেছে।
এই চারটে অফার।
হ্যাঁ, তাছাড়াও আমাদের সকল সার্ভিসে আমরা এখন থার্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা ঠিক আছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, এই যে এখানে চারটা প্যাকেজের মধ্যে চারটা প্যাকেজের মধ্যে আমি সবচাইতে প্রথম প্যাকেজটা, সবচাইতে কম দামি প্যাকেজটা আমি এখন করব। তো করার পরে আপনারা আমার অবস্থাটা দেখতে পারবেন যে এই এটা করার পরে, সবচাইতে কম দামিটা করার পরে আমার এখন কেমন দেখা যাইতেছে আর পরে কেমন দেখা যায়, ঠিক আছে? এই জিনিসটা আপনারা ফলো রাখবেন। তো সবাই সাথেই থাকেন, তো আপনারা সাথেই থাকেন, দেখেন কি থেকে কি হয়।
তো দেখেন আমার এখন কেমন লাগতেছে। তো সবাই চলে আসবেন নোয়াপাড়া মেট্রো লাইফ স্টাইল জেন্টস পার্লারে। তো অবশ্যই আমার আগে দেখছেন কেমন লাগে, আর এখনো দেখতেছেন কেমন লাগতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দেবেন। ধন্যবাদ সবাই।